জোর আছে তো,
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
কম দামে দিতে পারবো তো আমরা।
আমি এক লাখ দশ করে চাওয়া, যদি ইনশাআল্লাহ পাঁচটা করে একবারে বেচতে পারি তাহলে আমি নব্বই করে বেচছিলাম।
নব্বই কইরা, এক দুই তিন চার পাঁচ, পঁচাশি চাওয়া আশি হাজার টাকা।
এক দুই তিন চার পাঁচ, একদম পঁচাশি ভাই, একদম আশি হাজার ভাই।
বন্ধুরা যাক, আপনার
আমি যদি কমে না পারি ভাই, গাবতলী পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারবেন, চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ গাবতলীর হাটে, গাবতলীর হাটে চ্যালেঞ্জ জাফর ভাইয়ের।
চ্যালেঞ্জ। এইটা আমার চাওয়া দাম, এটার দাম চাওয়া দাম সত্তর, বেচা একদম পঁয়ষট্টি ভাই।
সত্তর পঁয়ষট্টি হাজারে অফার।
এইটা আরো অফার, এইটা অফার দেবো কিসের জন্য ভাই বুঝলেন? বেশি বৃষ্টি হচ্ছে, এইটা অফার দেবো যে এটা লেগে আরো পাঁচটা করে বিক্রি করতে পারি।
আচ্ছা,
এইটা একবারে ষাট হাজার ভাই।
ষাট হাজার।
হ্যাঁ,
এ পানি গড়গড়াইয়া পড়তেছে, বাবা আমায় ডাকতেছে, আইরে মানিক আমার বুকে আয়। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল কইরাছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, গরিবের বন্ধু জাফর ভাই, গাবতলীর হাটের জাফর ব্যাপারী, আপনাদের বিশ্বস্ত এবং আস্থার একটা নাম কিন্তু গরিবের বন্ধু জাফর ব্যাপারী। সবাই খালি বলেন যে ভাই জাফর ভাইয়ের গরু দেন, জাফর ভাইয়ের গরুর ভিডিও দেন। তো জাফর ভাইয়ের গরুর ভিডিও যদি গরু বিক্রি না হয়, নতুন গরু না আসলে কিন্তু ভিডিও দেওয়া যায় না। এক ভিডিও যদি বারবার দেয় আপনারাই বলবেন যে ভাই ওই গরু তো গেলবারও আপনারা ভিডিও দিয়েছিলেন। তো গেল সপ্তাহের যে গরুর যে লট ছিল ওনার, সেই লট কিন্তু মোটামুটি বেচা শেষ এবং আমরা কিন্তু লাইভ দেখাইছিলাম যে কিভাবে জাফর ভাইয়ের কাছ থেকে গরু একের পর এক কাস্টমাররা নিয়ে যাচ্ছে। আপনাদেরকে টার্গেট করে জাফর ভাই কিন্তু আজকেও কম বাজেটে গাবতলীর হাটে সুন্দর সুন্দর ষাঁড় গরু, কোরবানির উপযুক্ত গরু আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য সংগ্রহ করে নিয়ে আসছে বরিশাল থেকে। দেখবো এই গরুগুলোর কেমন দাম দেয় আজকে এবং কত রেঞ্জের ভিতর থেকে কত রেঞ্জের ভিতরে গরু পেয়ে যাবেন আপনারা, সেই চিত্রটি তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম জাফর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জোর আছে তো, কম দামে দিতে পারবো তো আমরা?
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ আমি দিতে পারবো।
কয়টা গরু ছিল ভাইরা?
আমার আজকে আছে বত্রিশটা গরু। হ্যাঁ আজকে আসছে নতুন লট।
বত্রিশটা গরু, মানে আজকে নতুন লটের। আচ্ছা, গেলবারের যে লট সব মোটামুটি বেচা বিক্রি শেষ, মানে পঁয়ত্রিশ বাজেট ছিল যাদের, চল্লিশ বাজেট ছিল যাদের, পাঁচচল্লিশ বাজেট ছিল, সব ওগুলা শেষ।
হ্যাঁ বেচাই গেছে। হ্যাঁ হ্যাঁ ওই শেষ।
আচ্ছা, আজকে কত রেঞ্জের ভিতরে আছে সর্বনিম্ন?
আজকে সর্বনিম্নে আছে আপনার আমার কাছে আহ সাতান্নতম দাম আছে।
সাতান্ন। মানে আজকে একটু বড় ক্যাটাগরি আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু বড় করে একটু।
লাখের উপরে কি আছে কোনো গরু?
আমি লাখের উপরে গরু আছে আমার কাছে, কিন্তু আজকে আমি দর্শকের যে আবহাওয়া খারাপ, এই জন্য আমার গরু কিছু গরু ছাড়তে হবে।
আচ্ছা আচ্ছা
তাই ইনশাল্লাহ আমার এই পাঁচটা গরু আছে এক দামে, যে এক লাখ দশ করে চাওয়া।
আচ্ছা, এক লাখ দশ করে চাওয়া,
হ্যাঁ এক লাখ দশ করে চাওয়া, যদি ইনশাল্লাহ পাঁচটা করে একবারে বেচতে পারি তাহলে আমি নব্বই করে বেচছিলাম।
নব্বই কইরা, এক দুই তিন চার পাঁচ, মাশাআল্লাহ, তিন মণ দশ কেজি কইরা নব্বই হাজার কইরা,
এক দুই তিন চার পাঁচ, একটা তিন মণ দশ কেজি করে আছে, তিন মণ দশ কেজি। হ্যাঁ ইনশাআল্লাহ ওজন, এইটা ওজন আছে, লাগলে আমি ওজন দিয়ে দিলাম।
মাশাআল্লাহ। বন্ধু, কসাই রেটে গাবতলীর হাটের কুরবানির গরু, তিন মনের গরু নব্বই হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা মন আপনারা পড়তেছে গাবতলী হাট। আপনারা সবাই জানেন যে তিরিশ হাজার টাকা মনেই কিন্তু গরু বেচা বিক্রি হয়। এই পাঁচটা গরু কেউ যদি সংগ্রহ করতে চান নব্বই হাজার টাকা আপনারা পার গরু প্রতি কিন্তু নিয়ে যাবেন। ভাই পরে কি আরেকটা কিছু দিবেন কিনা?
হ্যাঁ যদি পাঁচটা নেয় তাই ইনশাআল্লাহ আপনি ভিডিও দেখে যদি আসে তাহলে আমি আরো পাঁচটা গরুতে আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো,
মাশাআল্লাহ, আরো এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিবে আমাদের জাফর ভাই।
ডিসকাউন্ট দিয়ে দেবো। হ্যাঁ যদি একবারে নেয় আমার গরু।
কথা কাজে ঠিক রাখে দেখে কিন্তু গরু ওনার ডগায় থাকে না, একের পর এক নিয়ে আসে এবং বিক্রি করে কিন্তু চলে যায় গাবতলীর হাট থেকে। পরে চলে যাই জাফর ভাইয়ের যে সুন্দর একটা গরু, বৃষ্টির ভেতরেও কিন্তু আমাদের অনেক ছোট ভাইয়েরা আসছে, একটু আমরা দেখাই। এই যে দেখেন গরু পাগলারা আমরা নাকি? আচ্ছা, এই যে সুন্দর এই গরুটা ভাই, সাত নাম্বার গরু,
সাত, হ্যাঁ সাত নম্বর গরু, এই গরুর চাওয়া দাম ভাই নব্বই হাজার।
নব্বই হাজার বেচা বিক্রি ভাই পঁচাশি হাজার,
হ্যাঁ একদম পঁচাশি হাজার। হ্যাঁ পঁচাশি হাজার, মানে দর্শকে দেখবে, দেখে আসবে এই গরু মানে কেনার মতন গরু। কিন্তু এই গরু আপনার অন্য অন্য টাকায় কিনতেছে এক লক্ষ টাকা দাম চাইবে, এক লাখ ব্যস্ত এক লাখ।
এক লক্ষ টাকা দাম চাইবে।
কিন্তু আমি ইনশাল্লাহ আজকে আমার গরু বিক্রি করতে হবে, এক গাড়ি গরু নামাইছি যে গরু আমার ব্যস্ত হবে, এই জন্য আজকে আমি কম বেচলে আবার আমি
আচ্ছা, ছোট ভাইদের কাছ থেকে একটু শুনি, এরা কিন্তু সব গরু পাগলা এবং গরু নিয়েই কিন্তু গবেষণা করে।
হ্যাঁ হ্যাঁ
পঁচাশি হাজার দাম কি ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এক ভাই বলছে নাম কি?
মাহির।
মাহির। কোন ক্লাসে পড়ি আমরা?
এইট।
এইটে। দেখেন এই ঝড়ের ভিতরেও কিন্তু চলে আসছে। এই যে আরেকটা ভাই, দাম কি ঠিক আছে?
ঠিক আছে।
গরিবের বন্ধু জাফর ভাই পঁচাশি হাজার দাম দিছে গরুর দাম ঠিক আছে?
ঠিক আছে।
যাক বন্ধুরা, পরে চলে যায় জাফর ভাই পরের গরুতে।
হ্যাঁ পরে গরু আপনার পঁচানব্বই চাওয়া ভাই।
এই যে বারো নাম্বার গরু, আচ্ছা
হ্যাঁ পঁচানব্বই চাওয়া। হ্যাঁ এটাও এই রেট দিলাম পঁচাশি হাজার টাকা দিলাম ভাই।
পঁচাশি হাজারে। আচ্ছা, এটা ওজনটা কেমন হইতে পারে?
হ্যাঁ পঁচাশি হাজার, খুব সুন্দর গরু। এই গরু আপনার তিন মণ আছে, হয়তো পাঁচ কেজি কম হইতে পারে।
কম হইতে পারে।
হ্যাঁ কিন্তু গরু মোটা অনেক, অনেক সরস গরু।
আচ্ছা আচ্ছা, পরে চলে যায়, যেহেতু গরু অনেক, আমরা একটু জাস্ট গরুগুলো দেখায় দেখায় যাই। আট নাম্বার গরু, আপনারা নাম্বারটা মনে রাখবেন বন্ধুরা। জাফর ভাইয়ের কাছে যারা আসবেন তারা কিন্তু নাম্বার বললেই কিন্তু গরু উনি দিয়ে দিবে। জাফর ভাই, এই যে এই গরুটা,
ভাই গরুর হাট কি ভাই জমতাছে নাকি ভাই?
এই এই তো তিনটে গরু।
কেমন জমতাছে?
ভরপুর।
এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, তারপরও জাফর ভাই আছে আপনাদের জন্য, গরিবের বন্ধু জাফর ভাই।
আচ্ছা আচ্ছা জাফর ভাই, আমরা কি দামটা একটু দেখাই, পরে একটা গান শুরু শরীফ ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ
আট নাম্বার গরুটা ভাই
আপনার গরু, এই গরু নব্বই চাওয়া, এই গরু পঁচাশি হাজার এক রেট, পঁচাশি।
নব্বই চাওয়া, পঁচাশি।
হ্যাঁ খুব সুন্দর গরু, ডাবল বডি, ডাবল বডি গরু ভাইরা।
আরেকটা ভাই আমার দর্শকের জন্য তারপরে আরেকটা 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 চুরাশি হাজারে ভাই, চুরাশি হাজারে।
আর এক হাজার টাকা কম বলে ভাই, চুরাশি হাজার টাকা।
আচ্ছা, পরে চলে যাই সুন্দর আরেকটা গরুতে।
ইনশাল্লাহ গরু নিতে হবে, যে দাম ইনশাল্লাহ এই গরু এই রেটের পাইলে আর পাবে না, গাবতলী হাড়ে আর পাবে না ভাই।
ইনশাল্লাহ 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 ছয় নাম্বার গরু। আচ্ছা
আমি যদি কম না দিতে পারি তা গাবতলী হাড়ে কেউ পারবে না, চ্যালেঞ্জ দিয়ে করতে পারি আমি ইনশাল্লাহ।
যাক, জোর আছে নাকি?
হ্যাঁ জোর আছে ভাই।
মাশাআল্লাহ। ছয় নাম্বার গরু জাফর ভাই,
হ্যাঁ ছয় গোটা একদম পঁচাশি ভাই, তা একদম আশি হাজার ভাই।
পঁচাশি চাওয়া, আশি হাজার টাকা বন্ধুরা। যাক সুন্দর কিন্তু। পরে চলে যাই, এই যে সাদা কালারের একটা গরু কিন্তু, ছাই কালার বলে, নয় নাম্বার গরু।
হ্যাঁ চা দাম আশি হাজার ভাই, একদম পঁচাত্তর, একদম পঁচাত্তর হাজার ভাই।
এটা জাফর ভাই চাওয়া দামটা কেমন? আশি হাজার, পঁচাত্তর, ঠিক আছে। পরে চলে যাই জাফর ভাই, যেহেতু গরু বেশি আমরা একটু কথা কম বলে গরুগুলো একটু দেখা যায়। চোদ্দ নাম্বার গরু, এটা কেমন কি চাইছিলেন ভাই?
হ্যাঁ পঁচাত্তর চাওয়া ভাই, একদম সত্তর হাজার ভাই।
পঁচাত্তর চাওয়া, সত্তর হাজার হইলেই কিন্তু নিতে পারবেন। দাঁত হইছে তো ভাই সবগুলো
গরু বেচ, হ্যাঁ দুই দাঁত করে চার দাঁত করে দেখাই দেবো আমি, প্রত্যেকটা গরু আমি দেখাই দেবো ভাই।
দেখাই দিবেন গ্যারান্টি সহকারে কিন্তু। এগারো নাম্বার গরু আশি হাজার,
হ্যাঁ চাওয়া দাম আশি হাজার ভাই, বেচা একদম পঁচাত্তর হাজার, এটাও পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার, এটাও পঁচাত্তর হাজার টাকা। বন্ধুরা দেখেন গরুটা ভালোভাবে। আচ্ছা পরে পরে যে কালার এই গরুটা দেখি, লাল কালার। বন্ধুরা আমরা কিন্তু হাটে একটু জাফর ভাইয়ের গরু যেহেতু বেশি দেখানো একটু কষ্ট হয়ে যায় আপনার একটু। এটা কেমন হইতে পারে ভাই?
হ্যাঁ এটা পঁচাত্তর চাওয়া ভাই, একদম সত্তর হাজার ভাই।
পঁচাত্তর চাওয়া, একদম সত্তর।
এই গরুগুলো সত্তর চাই কিলে কোথান ভাই, এই গরু আজকে যদি এই গরু আমি দিতে পারি ইনশাআল্লাহ কালকে আমি আর এক গরু আমার দিতে পারবো।
না সেটাই আপনার
আমি যদি কমে না পারি ভাই গাবতলী পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারবো, চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ গাবতলীর হাটে, গাবতলীর হাটে চ্যালেঞ্জ জাফর ভাইয়ের সত্তর হাজার।
চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা ষোলো নাম্বার গরুটা
হ্যাঁ ষোলো নম্বরটা গরু পঁচাত্তর চাওয়া ভাই, এটার সঙ্গে কিন্তু এটা একটু আরো বড়, তা আমি এইটা যখন দিতে পারছি এটাও আমি এই রেটে দিলাম ভাই সত্তর হাজার।
পঁচাত্তর চাওয়া, আচ্ছা সত্তর, মাশাল্লাহ।
এটা হ্যাঁ
ওইটার থেকে কিন্তু বড় এই গরুটা, ষোলো নাম্বার গরু, তারপরে সত্তরও কিন্তু দাম রাখলো। একুশ নাম্বার গরুটা একটু দেখেন বন্ধুরা, এই যে দেখেন একুশ নাম্বার গরুটা ওই পাশে থেকে নেই, এই যে দেখেন ডাবল বডির গরু, চাওয়া দাম
হ্যাঁ এটা ডাবল বডি গরু ভাই, ছোট হলে খুব খুব ডাবল বডি ভাই। এইটা আপনার, এইটা আমার চাওয়া দাম, এটার দাম চাওয়া দাম সত্তর, বেচা একদম পঁয়ষট্টি ভাই।
সত্তর, পঁয়ষট্টি হাজারে বন্ধুরা দেখেন, ঠিক আছে দাম।
নব্বই কেজি গোছ আছে ভাই, নব্বই কেজি মাইকে তুমি ভাই।
হ্যাঁ রাইট,
এই যে আরেক ব্যাপারে কিন্তু আমাদের গাবতলীর হাটের দাম ঠিক আছে ভাই।
হ্যাঁ দাম ঠিক।
আচ্ছা পরে এই যে বিশ নাম্বার,
হ্যাঁ পরে বিশ নম্বরটা পঁয়ষট্টি চাওয়া ভাই, এইটা আরো অফার, এইটা অফার দেবো কিসের জন্য ভাই বুঝলেন, বেশি বৃষ্টি হচ্ছে, এইটা অফার দেবো যে এইটা লেগে আরো পাঁচটা করে বিক্রি করতে পারি।
এটা পঁয়ষট্টি চাওয়া, অফার। আচ্ছা
এইটা একবারে ষাট হাজার ভাই। হ্যাঁ ষাট।
ষাট হাজারে বন্ধুরা দেখেন মাশাল্লাহ, না সুন্দর হয়েছে কিন্তু। ষাট হাজারে কুরবানির গরু, পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজারের গরু কিন্তু আমাদের জাফর ভাই টাকায়।
দেখবে গরু হাটে দেখবে যে এটি আপনার ভিডিও দেখবে। হ্যাঁ হম চোদ্দ নম্বর গরু ভাই আশি চাওয়া ভাই, বেচা একদম পঁচাত্তর ভাই, পঁচাত্তর হাজার।
চোদ্দ নাম্বার গরু আশি চাওয়া, পঁচাত্তর হাজার টাকায়।
আরো ষাট আছে ভাই। এই গরুটা ছাড় দেবো কিরম ভিডিও থেকে আইসা যদি কয়েকজন বাইক করে আমি নেবো ইনশাআল্লাহ, তারে আমি দুই হাজার টাকা কি করবো ছাড় দেবো।
আরো ছাড় আছে। আচ্ছা মাশাল্লাহ তিয়াত্তর হাজারে। জাফর ভাই গেলবার একটা গরু আমি থাকা অবস্থায় এক কাস্টমার নিয়ে গেল বাষট্টি হাজারে।
তেহত্তর হাজার। হ্যাঁ জি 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 বাষট্টি হাজার টাকা। হ্যাঁ ভাই,
আচ্ছা তারপরে অনেকেই কিন্তু ফোন দিছে, আপনাকেও দিছে, আমাকেও দিছে।
ও গরু লাগে আরো বিশটা কাস্টমার আমার ফোন দিছে যে ভাই আপনি বললেন পঁয়ষট্টি হাজার, বেচলেন বাষট্টি হাজার।
আচ্ছা
আমি কই এনে নাহিদ ভাই আসলে তার সামনে বইয়া গরুটার দাম করছে, এই জন্য ভাইয়ের কথাটা আমি রাইখা আমি বাষট্টি হাজার টাকা গরু দিচ্ছি।
মাশাআল্লাহ, অনেকে কিন্তু আমরা বলছে যে ভাই ওই গরু আমি সত্তর হাজার দিলেও রাজি আছি।
হ্যাঁ, এই জন্য আমি কিছু গরু আপনার কম দামে বেশি ভাই, যে এই বছর যদি আমি কম দিতে পারি সামনে করে পাঁচটা বেচতে পারবো, এই জন্য আমি গরু কম রেটে বেশি ভাই।
মাশাআল্লাহ, সুনামের সেটাই সেটাই, গরিবের বন্ধু টাইটেল যেন শেষ না হয় কখনো, এটাই আমরা চাই।
ঠিক আছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি চাই যে আমার কাস্টমারের গরু নেক, আমার থেকে গরু নেক।
এই যে দুই নাম্বার গরুটা, সেটাই সেটাই।
আমি একলা বেশি গাবতলি ভাই, কম রেটে ভাই, কম রেটে ভাই, একবারে কম রেটে।
আচ্ছা দুই নাম্বার গরুটা, যে সুন্দর আরেকটা গরু জাফর ভাইয়ের, নব্বই হাজার,
হ্যাঁ, এই গরু ভাই চাওয়া দাম নব্বই হাজার ভাই, বেচার দাম পঁচাশি হাজার ভাই।
পঁচাশি।
হ্যাঁ পঁচাশি হাজার।
আচ্ছা
এই গরু আপনার তিন মণ পাঁচ কেজি হবে ভাই। এটা খুব ভালো, ছয়টা দাঁত, চার দাঁত ভাই।
চার দাঁতের গরু।
হ্যাঁ অনেক বড় গরু ভাই।
আচ্ছা পরে চলে আসি।
এই যে মানে হয় না তো, এই জন্য বাঁধছে একটু ধারে ভাই, জায়গা একটু সংকট এই জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, না জায়গা একটু সংকট, অনেক গরু তো জাফর ভাইয়ের, যার কারণে আমরা আপনারা বুঝতেই পারবেন বন্ধুরা।
হ্যাঁ এই কাছে ভাই দাম চা পঁচাশি হাজার ভাই, বেচা একদম আশি হাজার।
পঁচাশি হাজার, এই যে দশ নম্বর গরু একদম আশি হাজার টাকা। পরে ভাই
হ্যাঁ, যেমন একটু গরিবের বন্ধু বলছেন না, এই এর জন্য আমার গরিব বাইরে যারা আসবে তা করলে আরো দুই হাজার কম ভাই, আটাত্তর হাজার ভাই।
আচ্ছা আটাত্তর হাজারে, মাশাআল্লাহ সুন্দর। পরে এই যে লাল কালারের আরো একটা গরু দেখেন, এটা চাওয়া দামটা জাফর ভাই, এটাও আশি হাজার চাওয়া,
এটা চাওয়া দাম আশি হাজার ভাই। হ্যাঁ এটা চাওয়া দাম আশি হাজার, বেচা একদম পঁচাত্তর ভাই, পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারে সুন্দর আরেকটা গরু।
অফার আজকে অফার, খালি অফার ভাই, আজকে অফার দিন ভাই ইনশাআল্লাহ।
অফার হবে, অফার,
এই এই অফার কেউ দিতে পারবে না ভাই ইনশাআল্লাহ।
হাত কাঁপানো অফার নাকি?
হাট কামারের অফার ভাই এটা। এই গরু বেচা হয় পঁচাশি হাজার ভাই, অন্য টাকার দাম চাই এক লাখ পাঁচ, আমি দাম চাইছি কত ভাই?
হাত কাঁপানো
আশি, আশি, আশি চাইছি না, যাক পঁচাত্তর হাজার দাম ভাই।
পঁচাত্তর হাজারে এক নাম্বার গরু বন্ধুরা, পঁচাত্তর হাজারে এক নাম্বার গরু। আপনারা কিন্তু মনে রাখবেন নাম্বারগুলি, খালি নাম্বারগুলো বলবেন আর নাই তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাইশ নাম্বার গরু, এই যে দেখেন কালো, দুইটা গরু জোড়া, ডাবল অফারও কিন্তু, ডাবল অফার, ডাবল অফার।
এই বাইশ নম্বর দুইটা গরু ভাই, দুইটা গরু জোড়া ভাই, বাইশ নম্বর ভালো অফার, ভালো অফার ভাই। হ্যাঁ এই দুটো ডাবল অফার দিতাম ভাই।
কেমন কি ভাই?
এই দুটো চাওয়া দাম ভাই আপনার পঁচাশি করে ভাই।
পঁচাশি
হ্যাঁ বেচা দাম ভাই একদম, এই দুটো অফার বেশি দেবো, একদম সত্তর করে ভাই,
একদম, মাশাআল্লাহ বন্ধুরা সত্তর করে দেখেন, এক লাখ চল্লিশ জোড়া, এক লাখ চল্লিশ, ঠিক আছে।
একদম। হ্যাঁ একদম এক লাখ চল্লিশ যে নেবে ইনশাআল্লাহ এই গরু নিলে আর অন্য কাস্টমার কোনো যাইবে না, এই গরু আসতে হবে।
আচ্ছা যাক, সত্তর হাজারের গরু বন্ধুরা দেখতেই পারতেছেন। সতেরো নাম্বার গরু নাকি?
সতেরো নম্বর করে ভাই চাওয়া দাম পঁয়ষট্টি হাজার ভাই, একদম ষাট হাজার ভাই, ষাট হাজার ভাই, ষাট ভাই আরে এক হাজার কম দিলাম ভাই।
পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, ষাট ভাঙ্গেন, উনষাট হাজারের গরু বন্ধুরা দেখেন, উনষাট হাজারের গরু, এই যে লাল কালারের, সত্তর চাওয়া,
লাল গরু ভাই সত্তর চাওয়া ভাই, এইটা একদম ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ অনেক সুন্দর একটা গরু ভাই, হ্যাঁ খুব মোটা গরু, ডাবল গরু।
আচ্ছা সুন্দর। পরে পরে আর আর কয়টা আছে জাফর ভাই?
পরে আছে ভাই আপনার ওই সাইডে বান্ধা ভাই ইনশাআল্লাহ
আচ্ছা
আর লাগবে না ওখানে।
এই করে দেন আপনি
আচ্ছা, আমরা জাফর ভাইয়ের গরু কিন্তু আরো আছে ওই পাশে, মানে সর্বনিম্ন সাতান্ন হাজারে পাবে আপনি।
সাতান্ন হাজার পাইবে। হ্যাঁ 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 দেখাইতে পারবো, ওটা কত আমি দেখাই দেবো অনেক।
আচ্ছা ওই গরুটা আমরা দেখাইতে পারবো নাকি? ওইটা ওই কর্নার কর্নারে আছে। আচ্ছা এটা যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু বলে দিলাম যে সর্বনিম্ন সাতান্ন হাজারের গরু আছে। এই গরুটা থেকে কি ভাই একটু বেশি হবে না কম হবে, এটা একটু বলে দেন আমরা।
হ্যাঁ
এইটার এইটার
সাতান্ন হাজারের যে গরুটা, এটা তো উনষাট দাম দিচ্ছেন,
হ্যাঁ, এইটার সামনে আর গরুটা একটু উঁচু হবে, হাত লম্বা হবে, আর ইউ ভালো।
লম্বা হবে।
এটা একটু ছোট আর একটু লম্বা, এই এই জন্যে মানে অফারের জন্য মানে লাস্ট বারে ওটা আমার ষাট বিক্রি হয়, কিন্তু আমি সাতান্ন।
আচ্ছা আচ্ছা, সাতান্ন দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ সাতান্ন।
যাই হোক,
যে ইনশাল্লাহ আমার গরু যারা নিচ্ছে, এই এই যে কালকে এক গাড়ি গরু এসেছি, তারা সবাই নিয়ে খুশি। ফোন দিচ্ছে ভাই আপনার গরু নিয়ে আমার ছেলে মেয়ে সবাই আলহামদুলিল্লাহ সবাই খুশি ভাই।
মাশাআল্লাহ,
আপনি ভাই আবার আপনি যদি পাইছি থাকেন আবার গরু আনবেন, আমি কি ইনশাল্লাহ আমি যতদিন বাঁচতে আছি আমি এই গরিবের জন্য একটা বন্ধু টাইটেল দিচ্ছি, এই টাইটেল আমার সারা জীবন থাকবে যদি আমি বাঁচতে থাকি ইনশাল্লাহ।
টাইটেল হইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা হাততালি হয়ে যায় আমাদের জাফর ভাইয়ের জন্য। গরিবের বন্ধু টাইটেল যাতে সারা জীবন থাকে সেই ওয়াদা কিন্তু আজকে করে ফেললো আমাদের জাফর ভাই। ভাই মন দিল নরম করে আমার কাস্টমার আসলে, তারপরে যতটুকু আপনি বলেন সব সময় যে নাহিদ ভাইয়ের কাস্টমারের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকে সব সময়, সেটাও কিন্তু আমি চাই।
জি ইনশাল্লাহ যদি ইনশাল্লাহ যদি আপনার যেই রেট দিছি তারপরে যদি আমি আসে তার জন্য প্রত্যেকটা গরুতে আমি এক হাজার করে কমাই রাখুন, প্রত্যেকটা গরুতে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আমার বেচার দরকার, আমার বৃষ্টি বর্ষা, আমার গরু ব্যস্ত হবে, আমার অনেক গরু আছে, দিয়ে দেবো কম রেটে, এক কম রেটে।
ভাই আমরা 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 আপনার জন্য দোয়া করি যে আপনার আল্লাহ পাক সুস্থ রাখুক এবং মানুষের উপকার করুন, এটাই আমরা চাই।
আচ্ছা হ্যাঁ, সারা বছর করি আমরা না, এইবারে এইবারে অফারটা বেশি দেবো এইবারে ইনশাল্লাহ, যে হাত কাঁপানোর অফার, যে অফার দেই কোনো ঢোকায় পারবে না।
কারণ ব্যবসা তো সারা বছরই ভাই করেন, কুরবানির। যাক মাশাআল্লাহ বন্ধুরা, যাক মাশাআল্লাহ বন্ধুরা,
আপনি আরো দশটা ভিডিও করে দেখেন, দেখেন বা করে দেখেন যেই অফার দিয়েছি আর যেই গরু এবার সাইজ খুব সুন্দর, এরকম ক্লাসের গরু নাই এই হাটে, মনে হয় ক্লাসের গরু নাই।
না আমরা তো করি যার কারণে না, খুব সুন্দর গরু
আমার গরুগুলো এত সুন্দর মোটা গরু সব।
না, সবাই কিন্তু পছন্দ করে আপনাকে এবং সবাই ভালোবাসে, যার কারণে কম আছে না।
মোটামুটি দাম কম আছে, কম আছে, কম আছে।
আচ্ছা যাক বন্ধুরা, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান জাফর ভাইয়ের সাথে কিন্তু দ্রুতই যোগাযোগ করতে হবে জাফর ভাইয়ের সাথে। ভাই নাম্বারটা একটু দিয়ে দেন দ্রুত।
নাম্বার আছে zero one seven three four double eight one four five one.
Zero one seven three four double eight one four five one. তো এক কাস্টমার আসছে গাবতলীর হাটে, ওনার সাথে একটু কথা বলি, কেমন মনে হচ্ছে বাজার ভাই?
মোটামুটি বাজার এখন একটু কমই মনে হচ্ছে।
আচ্ছা, আমাদের ভিডিও জুড়ে তো আপনি ছিলেন, জাফর ভাই গরুগুলা কি দাম কেমন বলছে, কি মনে হচ্ছে আপনার?
না না, জাফর ভাইয়ের গরুগুলো আসলে দাম কম। আমি দেখলাম অন্য অন্য বছরের থেকেও দাম কম, আর অন্য অন্য পাইকারের থেকেও জাফর ভাইয়ের গরুগুলা প্রতিটা গরু দুই চার পাঁচ হাজার টাকা কম আমার মনে হইতেছে আর কি।
যাক মাশাআল্লাহ, এটাই এটাই সবচেয়ে বড় ব্যাপার।
আর আমরা দেখতে আসছি, আহ, ঈদ তো আরো কিছুদিন আছে, দেখতে আসছি ইনশাল্লাহ যদি ভাগ্য হয় একটা কিনে নিয়ে যাব, দেখি ইনশাল্লাহ।
যাক যাক, খুব সুন্দর কথা কিন্তু বন্ধুরা। তো শরীফ ভাইয়ের কাছে একটা গান শুনবো কিন্তু, এই যে আমাদের গান পাগল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
আছি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আমরা একটু এই পাশে এসে পড়ি শরীফ ভাই। এই যে অনেকে কিন্তু আমাদের শরীফ ভাইয়ের গান শুনতে চান, গান না হলে কিন্তু গাবতলীর হাটে জমে না। শরীফ ভাইয়ের কাছে গায়েন শরীফুল, গাবতলীর গরুর হাটে ভাইরাল একজন শিল্পী, দেখুন আপনারা
আসলে ভাইরা আমার, দর্শক ভাইরা, আপনারাই আমাকে ভাইরাল করছেন, আমি নিজে ভাইরাল হইতে পারি নাই। বৃষ্টির দিনে তো বৃষ্টির গান হয়ে যাক।
সবাই যাতে পারে।
জি জি পারবে। পানি গড় গড়াইয়া পড়তেছে, বাবা আমায় ডাকতেছে।
ডাকতাছে
এ পানি গড় গড়াইয়া পড়তেছে, বাবা আমায় ডাকতেছে। আইও
রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল কইরাছে, হাবিব বাবা আমায় পাগল কইরাছে।
আহা আহা ও
এ পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, এ পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল কইরাছে, হাবিব বাবা আমায় পাগল কইরাছে।
আহা তোরে মেশিন গান আহা কইরাছে।
বটতলা তিন রাস্তার মোড়ে আমার বাবা রাস্তা না, ভক্তগণে জিকির করে পাগলা বাবা মাওলানা।
আহা ও
ভক্তরা তিন রাস্তার মোড়ে আমার বাবা রাস্তা না, ভক্তগণে জিকির করে পাগলা বাবা মাওলানা। হে বাবাই প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, হে বাবাই প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, আশেক ভক্তগণের মন প্রাণ কাইরাছে, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল কইরাছে, বাবা ভান্ডারি আমায় পাগল কইরাছে।
আহা পাগল কই
বাবা আমার ওলে রোলে কেবলা ভক্তের জনের জন, তুলি দাও গো বাবা আমরা তোমার আশেকান।
আহা ও
বাবা আমার ওলে রোলে কেবলা ভক্তের জনের জন, চরণ দুলি দাও গো বাবা আমরা তোমার আশেকান। মারিফতের গোপন খেলা না বুঝিলে বারে জ্বালা, মারিফতের গোপন খেলা না বুঝিলে বারে জ্বালা, আমারে দাও শিখাইয়া এসকে হই দেওয়ান, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে বাবা ভান্ডারি আমায় পাগল কইরাছে, হাবিব বাবা আমায় পাগল কইরাছে।
আহা আহা তোরে মেশিন গান কইরাছে।
এ মনো কেমন আছো? গাবতলিতে আইছো? জাফর ভাইয়ের লগে যোগাযোগ করছো?
বাহ, একটা হাততালি হয়ে যাবে জাফর ভাইয়ের জন্য, আমাদের শরীফ ভাইয়ের জন্য। বন্ধুরা জমে গেছে কিন্তু সত্যি খুব ভাল লাগে এরকম দৃশ্য দেখলে। এক পাশে ঝড়, এক পাশে গরু, এক পাশে আমাদের শিল্পী, আরেক পাশে আমাদের ভাইরাল ব্যাপারী জাফর ভাই। যারাই গরু, আচ্ছা বরিশালের ডগা, তো যারাই গরুগুলো সংগ্রহ করতে চান দ্রুতই গাবতলীর হাটে কিন্তু জাফর ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে চান।
বরিশাল থেকে আসছে, বরিশাল থেকে, বরিশাল থেকে।
বন্ধুরা ভিডিওটি শেষ করবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।